We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. অভয়ের, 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 দোষীদের, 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 দোষীদের। We want justice. We want justice.
RG Kar কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি, একই সাথে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালেখাতলা 2 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত বরগাছি থেকে পারুলিয়া বাজার পর্যন্ত প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল সিপিআইএম এর পক্ষ থেকে আজ রবিবার। এদিনের এই কার্যক্রমে উপস্থিত ছিলেন সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক সুব্রত ভাওয়াল, ডিওয়াইএফআই এর রাজ্য কমিটির সদস্য বীরেশ্বর নন্দী, এরিয়া কমিটির সম্পাদক বিন কাসেম শেখ সহ আরও অনেকে। এদিন প্রতিবাদ মিছিলে শেষে পারুলিয়া বাজারে কালনা কাটোয়া এসটিকেকে রোড প্রায় 20 মিনিট অবরোধ করে তারা। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করা হয়।
গ্রেপ্তার করতে পারেনি দোষীদের, যা প্রমাণিত হয়েছে একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে নাটক করার জন্য। কিন্তু ইতিমধ্যেই পিএম রিপোর্টে দেখা গেছে 15 থেকে 20 জন।
মেয়েরা সারা রাস্তা রাত জেগে রাত পাহারা দিয়েছে, তারা তাদের নিরাপত্তার দায়িত্ব নিজেরাই হাতে তুলে নিয়েছে। তাই আমরা বলতে চাই, আমরা যতক্ষণ না পর্যন্ত এই মারাত্মক নৃশংস অপরাধ, যে অপরাধের জন্য আজকে সারা পৃথিবীর মানুষ রাস্তায় নেমে এসেছে, সেই অপরাধীদের সঙ্গে যারা যুক্ত আছে তাদের সকলকে অবিলম্বে হচ্ছে গিয়ে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং এই দাবি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না মিটছে, আমরা আমাদের রাস্তার অধিকার থেকে কিছুতেই ছাড়বো না। তাই আজকে এই প্রাকৃতিক
মূলত গত প্রায় এক সপ্তাহ আগে আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, তারই প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে আমরা পূর্বস্থলী দুয়ে আজকে প্রায় আমরা বরগাছি থেকে পারুলিয়া বাজার পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার আমরা এই প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করলাম এবং শেষে আমরা একটি অবরোধ কর্মসূচি তাৎক্ষণিকভাবে আমরা এখানে গ্রহণ করলাম। এবং আমাদের সিদ্ধান্ত যে যতদিন পর্যন্ত প্রকৃত দোষীরা গ্রেপ্তার হবে এবং তাদের সাজা হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, থেমে থাকবে না। আমরা এই আন্দোলনকে আরো বৃহত্তম জায়গায় নিয়ে যেতে চাই। মূলত আমরা 20 মিনিট অবরোধ করেছি। হ্যাঁ, আমাদের এবং মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী আমরা পদত্যাগ চাই। আমরা কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ দাবি করেছি এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী এখানে মুখ্যমন্ত্রীর কুশপুতলিকে আমরা দাহ করলাম।